পৃথিবীর যত বুদ্ধি পৃথিবীর যত মেডিকেল পৃথিবীর যত বিজ্ঞান সব রসুল্লাহ সাল্লাসাল্লামের কাছে ফেলিও ঠিক না ভুল আল্লাহ রসুল বলছেন একটা শহীদের মতের কতটা কষ্ট হয় দুইটা শব্দ ব্যবহার করা আছে একটা হচ্ছে পিঁপড়ে কাটলে যতটা আর একটা আছে কলসি থেকে পানি বেরোতে যত সময় ওর যান বেরোতে তত সময় মানুষ দেখবে ওকে কাটছে চিল্লাছে কিন্তু ভিতরের অনুভূতি যেহেতু রসুল বলেছেন ওইটাই ঠিক পিঁপড়ে কাটার মতো সব থেকে আসান মত হচ্ছে শহীদের মত দ্বিতীয় নম্বর শুনে নেন বিশ্বনবী বলছেন একটা শহীদের রক্ত যখন মাটিতে টার্চ করে তার জীবনের সাগিরা কাবিরা সব গুণামাপ সব গুণামাপ সব গুণামাপ শুধু ঋণ ছাড়া এই জন্যে রসুল্লাহ সাল্লাম বাইতুল মাল নামে একটা ব্যাংক করেছিলেন ওনার সাহাবিদের ভিতরে যারা ঋণদার হয়ে মতো তার ঋণ পরিশোধ করতেন আমরা এখন অহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি এখনকার আলেমদের কাজই হচ্ছে সৈন্যদেরকে উদ্বুদ্ধ করা আর পিচ দুনিয়া নাই আর পিচ পাহার দিন সাজতে হবে না অত আর সাধু সাজতে হবে না লড়ব মরবো আর বেঁচে থাকলে বিজয়ী করবো আল্লাহ একটা কথা বলি তিনশো তেরো জনে একটা অঙ্ক দিলাম তিরিশ হাজারে দেড় লক্ষকে ময়দান ছাড়িয়েছে আমাদেরই বংশ আমাদেরই রক্ত আমাদেরই ইমানওয়ালা ভাই পাঁচ হাজারে পাঁচ লক্ষকে ময়দান ছাড়িয়ে রোম সম্রাটকে দখল করেছে একা হজরে উমার আর কয়েকটা সাহাবি মিলে জেরুজালেম বিজয়ী ঘোষণা করেছে মাত্র ৩০টা যুবক গিয়ে বাহারাইনকে দখল করেছে ইনশাল্লাহ সেই রক্ত আমাদের বোকে আজও আছে না রে থে কোনো দিন পেছন না মরলে শহীদ বাঁচলে গাজী ভয় করবেন না কিন্তু একটা দুটা কথা বলবো যদি আমি না হক বলি আপনাদের পায়ের জুতোটা আমার মুখ বরাবর মারবেন একদম আমি ওটাকে ফুল বলে চুমা দিয়ে দেব না হক যদি বলে থাকি আজকে যে বিষয়ে বক্তব্য রাখবো ওটা দু মিনিট টাইম টাইম লিচি প্রতিটি জালসাই এখন আমার তেরোটা জালসা আছে আমাদেরকে তৈরি হতে হবে এবং প্রতিটি খোদ এখন সচেতনতার খোদবা হতে হবে সেটা কি জানেন লিক টিউব কোনো দিন মাল বহন করতে পারে না আমার কথা বুঝে এসছে আপনাদের সামনে যদি বুঝে থাকে তাহলে আপনারা সকলে একবার সারা দেবেন ডাম্পারে তেষট্টি টন পাথর যাচ্ছে কিন্তু একটা ভোলপিন না থাকার কারণে হাওয়া চারটা চাকাতেই নাই এক চাকা যাবে না মানে যে টিউয়ে লিক আছে তার দ্বারা মাল বহন করা সম্ভব তাহলে আমাদের লিকগুলো আগে মারতে হবে আমাদের লীগগুলো আগে মারতে হবে না হলে আমাদের দ্বারা ইসলামকে পৌঁছানো সম্ভব হবে না আমাদের লীগ মারা নাই বলে ওরা সুযোগ পেয়েছে সেটা কি দুঃখের সঙ্গে বলছি মসজিদ ওরা কেড়ে নিল মসজিদ ওরা কেড়ে নিল আমার সঙ্গে শব্দ দিয়ে উত্তর দেন মসজিদ ওরা এটা ঠিক না আগে আমরা মসজিদ ছেড়েছি এটা ঠিক এই লিকটা কে মারবে আগে আমরা মসজিদ ছেড়েছি তারপরে ওরা নিয়েছে দেখছে যে এদের কাজে লাগবে না তিনতলা মসজিদ নিচে কাতার হজরের সময় তিনজনা ইমাম সাহেব সালাম ফিরে দেখছে খলিল চাচা জলিল চাচা আর হবিব চাচা তিনটে পেছনে আছে এর জন্যে কাউকে দোষ দেবে না আমাদের লিক হয়ে গেছে টিম আমরা আল্লাহকে সঙ্গে নিতে পারিনি জিহাদের ময়দানে নামতে গেলে সাথে আল্লাহকে রাখতে হবে চেহারাতে রসুলকে রাখতে হবে মদত আসবে যে মদত সাহাবিরা দেখেছেন এই জন্যে সুরা নূরের একটা আয়াত আপনাদের সামনে বলে আজকে আমি মেন বক্তব্যে চলে যাব। ওয়াদ আল্লাহ হুল্লা মিনকুম ওয়াদা আল্লাহুল্লাজিনা আমানুম মিনকুম ওয়া আমুল স লেহাতি লা ইয়াসতাবি লা ইয়াসতা খালিফান না হমফিল আর লে কামাস্তা খালাফাল্লাজিনা মিন কাবলিকুম আল্লাহ বলছেন স্বয়ং আরস অলা বলছেন আল্লাহ বলছেন তোদের সঙ্গে আমি ওয়াদা করছি আল্লাহ ওয়াদা করছেন যার কোনো সন্দেহ নাই তোরা সকলে ইমান হান্ড্রেড পারসেন্ট মসজিদে ঢুকে যা যেমন সাহাবিরা সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে আজকে তোদের পায়ের তলে বিশ্বটা করে দেব লাভ কোন শুধু একজনকে রাজি করেন একজন হাজার জনকে লয় গোটা পৃথিবীকে আল্লাহ পায়ের তলাই করে দেবে শাসন করবে এই মুসলমান শাসিত হবে অন্য জাতি রাজনৈতিক জ্ঞান মুসলিম ছাড়া পৃথিবীর অন্য কোন জাতির মাথায় আছে দেশ চালাতে কি মুসলিম ছাড়া কেউ পারবে হ্যাঁ এদের নেতা কিভাবে দেশ চালিয়েছে বিধবা এতিম দুঃখ কেউ কাঁদেনি তাদের চোখের পানি মুছে গেছে এতিমরাও পর্যন্ত সান্ত্বনা পেয়েছে আর ছোট্ট একটি সোরা

একটা মসজিদের দিকে এটা আয়াতটা নাজিল হয়েছে কাবা শরীফকে কেন্দ্র করে আমি আপনাদের গায়ে মসজিদটাকে এই দিকে পশ্চিম আছে একটা মসজিদের দিকে যদি আঙুল তুলি বলি এই ঘরের মালিকের নাম কি আপনারা উত্তর কী দেবেন আল্লাহ আল্লাহ বলছেন ওই ঘরের মালিকের তোরা পূজা কর ওই ঘরের মালিকের পায়ে তোরা মাথা নামা ওই ঘরের মালিককে তোরা ইবাদত কর ওই মালিকের গোলামি কর ওই মালিক তোদেরকে দুটো জিনিস দিবে অভাব মুক্ত করবে আল্লাহ জি আতামাহম্বিন জোং তোদেরকে খাওয়াবে অভাবের সময় ও দ্বিতীয় যে দিক থেকে তোদের ওপরে অত্যাচার আসবে তিনি দায়িত্ব নিয়েছেন নিরাপত্তা দিয়ে তোদেরকে ঘেরে রাখবে আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই বিশ্বাস আছে মুখে দিলে নাই যে ওই ঘরালা আমাদেরকে কি করে ওখান থেকে পারবে আল্লাহ এক সেকেন্ড লাগবে না যে মুদি মুসলমানদের কলিজা খেতে চাইছে আল্লাহ যদি ইচ্ছা করে ওকে আজ রাতেই ইমান দিবে কাল সকালে ও আর মুদি থাকবে না মুসলিম হবে ইনশাল্লাহ তো সেই মাবুদকে রাজি করার জন্য আমরা রেডি হয়ে যাই এই বার্তাটা সব জায়গায় পৌঁছাচ্ছি আপনার একবার মুখ খুলেন আবরাহা বাগচাকে ধ্বংস করতে বড় পাথর আনতে হয়নি আবাবিলের ছোটো কাঁকড়ে ধ্বংস হয়ে গেছে কোরআন বলছে সেই আল্লাহ এখনও আছে নোমরুদকে জুটিয়ে মেরেছে ওই আল্লাহ এখনো আছে ফেরাউনকে ডুবিয়ে মেরেছে ওই আল্লাহ এখনো আছে নির্বাচন করে আল্লাহর গদি চেঞ্জ হয়নি আজও যদি আমরা আল্লাহকে রাজি করি যত ফেরাউন নমরুদ আছে আল্লাহ জুটিয়ে ডুবিয়ে মারবে ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু কাজ হচ্ছে আমাদেরকে এগিয়ে যেতে হবে এখন আমার বার্তা আপনাদের কাছে পৌঁছানো হল আমরা সকালে রেডি তো ইনশাল্লাহ না রে তকব